আমার দেশ পত্রিকা প্রথম হেডলাইন কি করছে জানেন? দিল্লিকে, ঢাকাকে অ্যাটাক করার জন্য বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী। উনি বলেছিলেন অ্যাটাক করেন ঢাকা। ওনারা চাইছিল দেশের ভিতরে লক্ষ লক্ষ মানুষ মারা যাক। আরে মানুষ যে এত কঠিন হয়, ওনাদেরকে না দেখলে আমরা বুঝতে পারতাম না। আমার দেশ পত্রিকা চালু হয়েছে, মাহমুদুর রহমান কলমের শক্তি কত দেখেন। বাতিল তাকে দেখে ভয় পাইতো, তার উপরে জুলুম করা হয়েছে, তার পত্রিকা অফিস বন্ধ করে দেওয়া হয়েছে। সেই আমার দেশ পত্রিকা আবারও চালু হয়েছে। আজকে বাংলাদেশে মনে হয় ঈদের উৎসব, আল্লাহু আকবার কন। এত পরিমাণে পত্রিকা বিক্রি হয়েছে, আল্লাহু আকবার বলেন। এখন ওই প্রথম আলো বলেন আর অন্য পত্রিকা বলেন, সব ব্যবসা ভাটা পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, কথা কন। আমার দেশ পত্রিকা সত্যের কথা বলে। কলম একটা পৃথিবীর সবচেয়ে দামি অস্ত্র। সব সাংবাদিক সত্য লেখে না। সাংবাদিক মাহমুদুর রহমানের জন্য আমাদের দিল থেকে দেওয়া ভালোবাসা। উনিও আলেম ওলামা, বিএনপি জামাতের পাশাপাশি উনিও নির্যাতন জুলুমের শিকার হয়েছেন। কথা বলে ঠিক না? ওনার জন্য দিল থেকে আমরা দোয়া করব। আমার দেশ পত্রিকা, এটা মুসলমানের টাকা দিয়ে কিনবে। কোনো জঘন্য কণ্ঠ, কালের কণ্ঠ, ইটে উঠে যা আছে কিচ্ছু কেনার দরকার নাই। এখন থেকে পত্রিকা একটাই, মনে থাকবে তো ইনশাল্লাহ। আমার দেশ আমার কথা বলে, আমার দেশ পত্রিকা সত্যের মুখোশ উন্মোচন করে দেয়, গোপন তথ্য ফাঁস করে দেয়। কথা কন, আমার দেশ পত্রিকা। আমার ভাইয়েরা চলুন সামনের দিকে যাই। উনি আমার দেশ পত্রিকা প্রথম হেডলাইন কি করছে জানেন? দিল্লিকে, ঢাকাকে অ্যাটাক করার জন্য বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী। উনি বলেছিলেন অ্যাটাক করেন ঢাকা। ওনারা চাইছিল দেশের ভিতরে লক্ষ লক্ষ মানুষ মারা যাক। আরে মানুষ যে এত কঠিন হয়, ওনাদেরকে না দেখলে আমরা বুঝতে পারতাম না। আপনি যে আমাদেরকে রেখে পালিয়ে গেছেন, আমরা তো কষ্ট পাইছি আপনাকে হারিয়ে। কারণ আপনি যদি আরো 20 বছর ক্ষমতায় থাকতেন, এদেশের মানুষের এত ক্ষতি হইতো না। ওই আপনি না থাকাতে ওই 2-3 রাতে লুটপাট হয়েছে, দুর্নীতি হয়েছে, ভাঙচুর হয়েছে, কত যে ক্ষতি হয়েছে। আপনি চলে যা তো ভালো করেননি। আপনি যদি পদত্যাগ করে জেলেও যাইতেন, তাও আপনার নেতা কর্মীরাও ভালো থাকতো, আর আপনাকে বাহবা পাইতেন। কয়েক বছর পর ফুলের মালা দিয়ে আপনাকে জেলখানা থেকে বের করে নিয়ে আসতো। আপনারা বলেন ইরশাদ চাচা খারাপ, ইরশাদ চাচা স্বৈরাচার, ইরশাদ চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি, বাপের বেটা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খাটছে, অসুস্থ হয়ে দেশে পড়ে আছে, দেশ ছাড়েনি বাপের বেটি। আর আপনি নিজের মুখে বলেছিলেন আমি পালাবো না, তাহলে পালিয়ে কেন গেলেন? আমরা চাইনি আপনি পালিয়ে যায়, ভালো করেছেন, আমাদের ক্ষতি করছে। কথা কয় না, কথা কয় না। আবার মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, আমাদের ছাড়া ভালো নাই তো। এই দেশের খাবার, এই দেশের আরামায়েশ, ওই দেশে ভারতে আমিও গেছি, ঠিক মতো রান্না খাওয়া যায় না। উনি অসুস্থ হয়ে গেছে, মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবে? আমরা দয়া মায়ের শরীর নিয়ে বলতেছি আপনি আসেন, এই দেশে আপনার বাবা, এই দেশে আপনার স্বামী, আপনি আসেন তো। কথা কয় না, কথা কয় না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, আউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা খুব কঠিন। আর আমরা আগামীতে আর যাই হোক সিদ্ধান্ত নেব, কোন মহিলাকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে এই দেশের শাসক হবে পুরুষ। কারা কারা চান হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর। হ্যাঁ, আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী বানা লাগবে, যেই দলেরই হোক। আমরা পুরুষ প্রধানমন্ত্রী চাই। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। মেয়েদের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। দেখেন না বাড়ি ঘরে স্বামীর সাথে ঝগড়া লাগে, হাঁড়ি বাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আসার মারে। আর ওরা যদি একটা দেশের চেয়ারে বসে আর যদি শান্তি পায়, কি হয়েছে? কি কি ভয় পাচ্ছেন? এখনো যদি মন খুলে না বলতে দেন এই মাহফিল, আমি তাহলে বাড়ি যাই। আমি তো নামই নিচ্ছি না, খালি অ্যাঙ্গেলেই দিচ্ছি। হ্যাঁ, ভয় নাই, ভয় নাই। যারা ওই দল করতেন তওবা তাকে তারপরে ফিরে আসেন, সমস্যা না, আমরা আছি তো। ভুল হতেই পারে, আমরা আপনারা মিলেমিশে ভাই। কিন্তু যারা প্রকৃত অপরাধ করছে ওরা তো কেউ না, ওরা পালাছে। এখন যারা হয়তো ছোটখাটো কেউ ওই দল করে বা করে, দরকার না, ঝামেলা করা দরকার। ওরা আমাদের ভাই, এ দেশ ওদেরও। কথা কন, খবরদার কারোর সাথে ঝামেলা করবেন না, সবাইকে মিলেমিশে নিয়ে থাকবেন। ওদেরকে বুঝান লাগবে যে আমরাও ভালো রাখতে জানি। ক্ষমতা পাইলে যে মামলা হামলা দিয়ে জেলে দেওয়া লাগবে, অন্ধ মানুষকে মামলা দেওয়া লাগবে, ওইরকম না। আমরা আসেন ভাই, মিলেমিশে থাকি। যে কোনো দল একটা মানুষ করতেই পারে।
ঠিক আছে? খবরদার, কারো প্রতি জুলুম করবেন না। ওরা কষ্ট দিয়েছে দেখে আমি কষ্ট দেবো কেন রে ভাই? ওরা কষ্ট দিয়েছে, আমরা সুখ দেব, আরাম দেব। কিন্তু যারা বড় বড় অপরাধ করছে ওদের ছাড় নাই। যারা 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে, বিদেশে পাচার করেছে, ওদের ছাড় নাই। যারা বিদেশে বাড়ি বানাইছে ওদের ছাড় নাই, ওদের ধরবো। দেখা যাক কি হয়, কত দূর যাওয়া যায়। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? মন খারাপ করেছে? তাহলে আগামীতে কি সিদ্ধান্ত নেওয়া লাগবে বুঝে শুনে মনে থাকবে তো? আমার ভাইয়েরা, হযরত ওসমান ডেকে বলে, নবী গো, আমার বাড়িতে তরবারি আছে 27 ইঞ্চি লম্বা। আমার নবী বলে, ওসমান তরবারিটা আনো। হযরত ওসমান তরবারি এনে দিলেন। নবীজি হযরত আলীর হাতে তরবারি দিয়ে দিলেন। হযরত আলী তরবারি পায়ে মারছে দৌড়। আমার নবী বলে, আলী রে, এত জোরে কেন দৌড় মারো? ডেকে বলে, নবী গো, আপনার চেহারা দেখার আগে ওরে আমি লাল কার্ড দেখাবো। এই কথা বলে হযরত আলী দৌড়াইতে লাগলেন। দৌড়াইতে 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 আমরের মুখোমুখি হয়ে গেছে। হযরত আলীকে দেখা মাত্র আমর ডেকে বলে, কি রে পিচ্চি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী বলে, পিচ্চি না কি পরে বুঝাইতেছি, কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। হযরত আলী এইবার তরবারিতে ডাক টানতেছেন আর একটা দোয়া পড়তেছেন। ওই দোয়া পড়ে পড়ে যদি বাড়ির চতুর্দিকে ফু দিতে পারেন, বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন। আল্লাহু আকবার বলেন। হযরত আলী এইবার দাগ টানতেছেন, বাজান গো আমার, সুন্দর করে দাগ টানতেছেন, দাগ টানতেছেন। দাগটা টানার পরে তরবারিটা উঁচু করে বলতেছে, এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যায়, এ আয় আয়। ভাই, একটা আওয়াজই অনেক কিছু। আরো আসতে কোন ঠিক। বাড়িতে ঢুকছে চোর, বাড়িওয়ালা হলো ল্যাংড়া, দুটা পাই নাই, কিছু না পায়, জবান দেয় যদি খালি একটা আওয়াজ দেয়, কে রে চোর থাকবি না, ভাগে দৌড় মারবি। একটা আওয়াজেই অনেক কিছু। মুসলমান যখন বলবে লিল্লাহে তাকবীর, এটাই মুসলমানের সবচেয়ে বড় হাতিয়ার। খালি দেন না একটা তাকবীর, দেখেন এলাকা কাঁপে উঠে, লিল্লাহে তাকবীর। এই যে আশেপাশে শয়তান নাই, দৌড়ছে দৌড়েছে, ভারতের বর্ডারে চলে গেছে। কারণ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করলে শয়তান কাছে বসে থাকে। যখনই বলবেন আল্লাহু আকবার, এই স্লোগান শুনলে ওর গায়ে আগুন লেগে যায়। কথা কন, কথা কন। আমার ভাইরা, লম্বা করবো না, আমি যে কথা বলতে চাই। হযরত আলী তরবারিটা উঁচু করে বলে, এই মক্কার মহাবীর আমর, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়া নবীজির কাল্লা নিতে যা। আল্লাহু আকবার বলেন। হযরত আলী আর আমর বাজা বাজা ভাব, পুরো ঘটনাটাকে আপনারা শুনবেন। কারা কারা শুনতে চান দুইটা হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। তাহলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজন মানুষকে দিয়েছিল। জোরে বলেন কয়জন? এর মধ্যে দুইজন ইমানদার আর দুইজন হলো কাফের। দুইজন ইমানদারের মধ্যে একজন হলো নবী সুলাইমান আলাইহিস সালাম।
যাকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। সুবহানাল্লাহ বল। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা তক্তের সিংহাসন দিয়েছিলেন। বাতাসকে যে কোনো অর্ডার দিতেন, বাতাস পাইগাম্বারের যেখানে নির্দেশ দিতেন সেখানেই পাইগাম্বারকে পৌঁছায় দিতেন। বলেন সুবহানাল্লাহ। রাগ করতেছেন আপনারা? সুলাইমানকে দিলেন আল্লাহ তক্তে তাকাব্বরি, আইয়ুব আলাইহিস সালামকে দিলেন আল্লাহ রহিমা সুন্দরী। জোরে কোন মারহাবা। তক্তে তাকাব্বরি দিয়েছিলেন আল্লাহ নবী সুলাইমানকে। এ ভাইয়ের আমার, মানব দানব জিন ইনসান সকলেই তার হুকুম মানতে বাধ্য ছিল। আরে কি সুন্দর নবী সুলাইমান আলাইহিস সালাম, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। নবী সুলাইমান আলাইহিস সালামের অনেক ঘটনা কাহিনী আছে বাজান, সেই কথাগুলো বলতে গেলে 2-3 ঘন্টা আলোচনা করা লাগবে। এত সময় আপনাদের হাতেও নাই, আমার হাতেও নাই। কথা বলে ঠিক কি না? এখন জাহাজ গাড়ি হাওয়াই চলে ওগো কলেরই বিধান, একদিন বিনা কলে হাওয়াই চলতো নবী সুলাইমান, মোরা সেই মুসলমান। আল্লাহু আকবার। নবী সুলাইমান আলাইহিস সালাম, যার কথা মানব দানব জিন ইনসান সকলেই শুনতো। পশু কি বলে নবী বুঝতো, পাখি কি বলে বুঝতো, পিপিলিকা কি বলে বুঝতো। সুবহানাল্লাহ। ওয়ালাকাদ আতাইনা দাউদা সুলাইমানা ইলমা, আমি পয়গাম্বর দাউদ এবং সুলাইমানকে ইলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। দুই নাম্বার বাদশাহ জুলকারনাইনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এই পৃথিবীর জমিন এক নয় দুই নয়, বাদশাহ জুলকারনাইনকে আল্লাহ রাব্বুল আলামিন 1600 বছর হায়াত দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার বাপদাদার 14 গোষ্ঠীর হায়াত এক জায়গায় করলে 1600 বছর হবে, উনি একাই বেঁচে ছিল। সুবহানাল্লাহ। এত বছর ক্ষমতা পাওয়া, রাজত্ব পাওয়ার পরে কোনোদিন জুলুম করে নাই, ন্যায় বিচার আদল ইনসাফ প্রতিষ্ঠিত করেছিলেন। ইয়াজুজ মাজুজের ঘটনা আপনারা শুনেছিলেন, সেই বিশাল প্রাচীর নির্মাণ করে দিয়েছিলেন যিনি, তার নাম বাদশাহ জুলকারনাইন। সুবহানাল্লাহ। অনেক কথা আছে। বাদশাহ জুলকারনাইনকে আল্লাহ পাক একটা ঘোড়া দিয়েছিলেন পৃথিবী ভ্রমণের জন্য। যখন ওই ঘোড়ায় উঠে চাবুক মারতেন, এক এক কদমে হাজার হাজার মাইল রাস্তা পাড়ি দিত। আল্লাহু আকবার বলেন। সূর্য উদয় হতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবীর ক্ষমতা আল্লাহ বাদশাহ জুলকারনাইনকেও দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুইজন ইমানদার, একজন নবী সুলাইমান আর একজন বাদশাহ জুলকারনাইন। আর দুইজন কাফেরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এর মধ্যে একজন জালেম বাদশার নাম ছিল বাদশাহ বখতে নাসর। কি বাদশাহ? বাদশাহ বখতে নাসরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিল। ওই জামানা আল্লাহ রাব্বুল আলামিন তার একজন পয়গাম্বার পাঠিয়েছিলেন, সেই নবীর নাম ছিল দানিয়াল। আল্লাহ নবী দানিয়াল আলাইহিস সালাম তখন বনি ইসরায়েলদেরকে সুন্দর করে ডেকে বলেন, ইয়া বানি ইসরাঈল ইসরাঈল যকুরু নি'মাতিয়াল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, ও বানি ইসরাঈল উম্মতেরা, দাম্ভিকতা করো না, অহংকার করো না। তোমাদের বাপ দাদা চাকর ছিল, কৃতদাস ছিল, সেই জীবন থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে মুক্ত করেছেন, স্বাধীন জীবন দিয়েছেন। বিদায় রবের কৃতজ্ঞতা আদায় করো, তার নিয়ামতের শুকরিয়া আদায় করো। কিন্তু না না, কোনো মতেই পয়গাম্বারের দাওয়াত তারা গ্রহণ করলো না। আল্লাহ নবী দাওয়াত দেয়, ওরা দাওয়াত গ্রহণ করে না। ডেকে বলে, পয়গাম্বার পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, বাপ দাদা কি করেছিল আমরা জানতে চাই না। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, ও বনি ইসরাঈল উম্মতেরা, আর গাছের পূজা করো না, মাছের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, সূর্যের পূজা করো না, এখনো সময় আছে, এক আল্লাহর ইবাদত করো। কিন্তু না না, কোনো মতেই যখন নবীর উম্মতেরা দাওয়াত গ্রহণ করলো না, লম্বা আলোচনা লম্বা করবো না, সংক্ষিপ্ত বলে দেওয়া যায়। কোনো মতেই যখন পয়গাম্বারের কথা তারা কর্ণপাত করলো না, আল্লাহ নবী দানিয়েল তখন ডেকে বলে, শোনো, কোন কওমের মানুষ যদি দাম্ভিকতা করে, অহংকার করে, ওই জাতির উপরে আল্লাহ তাআলা তখন দুই ধরনের আযাব আর গজব পাঠায়। এক নাম্বার হলো আসমান জমিনের গজব দিয়ে আল্লাহ ওই জালেমদেরকে ধ্বংস করে দেয়, আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায় দেয়। দেশের জনগণ হবে যেমন, নেতাও হবে তেমন। ভালো করে বুঝবেন, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এবার পয়েন্টটা খালি একটু বোঝেন, তাহলে মজা লাগবে। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম দাওয়াত দিলেন, কোনো মতেই তারা দাওয়াত গ্রহণ করলো না। পয়গাম্বর এত বড় কথা, এটা ওরা ডিনাই করলো, পয়গাম্বরের কথাটাও পছন্দ করলো না। তখন আল্লাহ পাক ওই বনি ইসরাঈল উম্মতের ওপরে বাদশা বখতে নাসরকে চাপায়া দিল। বনি ইসরাঈল উম্মতেরা ছিল ঠেটা, এরা সহজে কথা বুঝতো না। কথা কি বুঝতে পারতেছেন? তখন ওই বাদশা বখতে নাসর ক্ষমতার চেয়ারে বসার পরে হাজার হাজার নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করতে লাগলেন। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম সহ তার 70,000 উম্মতকে জেলখানায় বন্দি করলো। আল্লাহর নবী কোন জায়গায়? জেলখানা। একটু জোরে কর না। আচ্ছা, ভয় পাচ্ছেন আপনারা? নবী মানুষ কোন জায়গা? পৃথিবীর শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিয়াব আবু তালিবের ভিতরে 3.5 বছর জেলখানায় ছিল। ইউসুফ আলাইহিস সালাম 9.5 বছর। এই পৃথিবীর অসংখ্য পয়গাম্বার তাদেরকে জেল জুলুমের শিকার করেছিল। শামিল আলাইহিস সালামকেও বেঈমানারা জেলখানায় বন্দী করেছিল। রাগ করেন? শামিল আলাইহিস সালামকে 20 মণ ওজনের শিকল দিয়ে বাঁধতে রাখতো, 20 মণ ওজনের শিকল।
শিকল দিয়ে বাঁধে, সকালবেলা যা দেখে একটা শিকলের দানাও নাই। সুবহানাল্লাহ কন। ওগুলো অনেক ঘটনা আছে, ওইদিকে আমি যাব না। স্বামী আলাইহিস সালামের দেহের ভিতরে 1-1.5 হাত লম্বা লম্বা পশম ছিল, বিশাল লম্বা পয়গাম্বার। সুবহানাল্লাহ কন। ওইটা আলাদা প্রসঙ্গ, আলাদা ঘটনা। ওটা আমি হয়তোবা অনেক জায়গায় সূরা বাকারা যখন একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে তাফসির করি তখন ওই বিষয়টা বলি, তো ওইদিকে আমরা যাব না। কষ্ট হয় নাকি আপনাদের? এ ভাই, এ যুবক, বসো বসো, মাজা সোজা করে কই যা। হ্যাঁ, শেষের একটা মেসেজ আছে, এই মেসেজটা শুনলে জীবন পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। কবরস্থানে মাহফিল না, একটু মৃত্যুর বিষয় নিয়ে আলোচনা হবে না? ভয় পাচ্ছেন কে? বসেন, কথা আছে, কথা আছে। রাগ করতেছেন মনে হয়। তাহলে আল্লাহর নবী যদি জেলখানায় যায়, এই দুনিয়ার জমিনে যারা নাইবে রাসূলের ভূমিকা পালন করবে, বলেন তো মাঝে মাঝে কোরআন সুন্নাহর হক কথা বললে তাদেরকেও জেলখানায় যাওয়া লাগতে পারে কি না? ওরা টার্গেট করলে কাউকে জেলে ঢুকায়, কাউকে দেশের বাইরে পাঠায়া দেয়। আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম জেলখানায়, বলেন তো বাজান, আলেমেরা যদি জেলখানায় যায় সম্মান কমে না বাড়ে? আমাদের mufti Amir hamza ভাই 3 বছর জেলখানায় ছিলেন, তাতে দাওয়াত কমছে না বাড়ছে? জনপ্রিয়তা কমছে না বাড়ছে? এখন এক একটা মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, আগের চাইতে মানুষের ভালোবাসা আরো বাইরে গেছে। ডাক্তার mizanur rahman azhari ভাই, উনিও দেশে আসবে আগামী 24 তারিখে। কথা কি বুঝতে পারতেছেন? এই ডিসেম্বরে অল্প কয়েকদিনের মধ্যে উনি দেশে আসবেন। 27 তারিখে প্রথম মাহফিল করবেন কক্সবাজার পেকুয়া। এরপরে জানুয়ারি 3 তারিখে আপনাদের 8 দিন হাসপাতালের উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, এখানে শেষ দিনে তিনি কথা বলবেন। ওই দিন যশোরে নতুন এক ইতিহাস হবে। কোরআনের মাহফিলে যে এত মানুষ হয়, যশোরের মানুষ প্রথম দেখবে। আলেমদেরকে মানুষ কলিজা দিয়ে ভালোবাসে। হেরে গেছে ওদের হিংসা, জিতে গেছে আমাদের ভালোবাসা। এক জায়গায় কোরআনের আওয়াজ বন্ধ করে দিবে আল্লাহ, 10 জায়গায় চালু করে দেবে। যারা কোরআনের হক কথা বলে এদেরকে বাধা দিয়া এদের কণ্ঠকে দমিয়ে রাখার শক্তি পৃথিবীর কারণে। এক Amir hamza চলে যাবে, হাজারো আমির হামজার জন্ম হবে। আল্লামা সাইদি হুজুর চলে গেছেন, এই ময়দানে হাজার হাজার তরুণ সাইদির উত্তরসূরি জন্ম নিয়েছে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআন বন্ধ করতে পারবেন না আপনারা, কারণ কোরআনের সুইচ কার হাতে? কার হাতে? কোন জালেমই সুইচ নিভাইতে পারবে না। ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ বলেন কাফেরা চাই মুখের ফুৎকারে দিনের আলোকে ইসলামের আলোকে নিভাইয়া দিতে। আল্লাহু মুতিম্মু নূরিহি, এই জমিনে দিনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে আমি আল্লাহ পাক প্রতিষ্ঠিত করেই ছাড়ব। যদিও কাফের বেঈমানদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন, আজ হোক কাল হোক, বাংলার জমিনে দিনের আলো প্রতিষ্ঠিত হবে, কালেমার পতাকা উত্তীর্ণ হবে। কথা বলে ঠিক কি না? এই জমিন একদিন কোরআন প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। শহীদের রক্ত বৃথা যেতে পারে না। আল্লামা সাইদি হুজুরকে আমরা হারিয়েছি, কথা বলে ঠিক কিনা? কষ্ট হয়। তাহলে ডক্টর mizanur rahman azhari ভাই যশোরে আসছেন, যশোরের মানুষ তো ধন্য, কি যাবেন না মাহফিলে? ইতিহাস হবে জি ইনশাল্লাহ। বাতিলদেরকে দেখায় দেওয়া লাগবে, বাতিলেরা যেন কোরআনের মাহফিলের উপস্থিতি দেখে ভয় পায়, ওরা যেন বোঝে আর যাই হোক ভবিষ্যতে মোল্লাদের বিরুদ্ধে কিছু করা যাবে না। কথা কন, আর যেন কোন জালেম ঘাড়ে চেপে আলেমদের হাতে হাত করা পরানোর সাহস না পায়। আমরা নতুন বাংলাদেশের জন্ম দেব। কথা কন। তাহলে ৮ দিনের সেই আকিজ গ্রুপের মাহফিলকে আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। শাইখ আহমদুল্লাহ আসবেন, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল, আল্লামা মামুনুল হক, mufti Amir hamza ভাই, ডক্টর mizanur rahman azhari, তারকাদের মেলা, আলেমদের মিলন মেলা। কথা কোন ঠিক কিনা? আল্লাহ এ মিলন মেলাকে কবুল করেন। এটা জোরে কন না আমিন। কষ্ট হইছে?